আসসালামু আলাইকুম। দেখো কি পরিমাণের রোদ, মানে রোদের তাপে অবস্থা খুবই খারাপ। মানে দিছাইয়া দেখো, প্রচুর পরিমাণে গরম কিন্তু বলার বাইরে। আল্লাহ কোন গরম দিলা, একটা মেঘও দিল না, প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেশি। দেখো, এর আগের বছর তো আপনারা দেখছেন তাত পানি থাকে, কিন্তু বৈশাখ মাস গেছে কি এখন পর্যন্ত পানির কোনো কিতা নাই, মেঘও নাই, পানিও নাই, আর প্রচণ্ড গরম। আর ডালার গরম তো আরও বেশি কষ্ট, সত্যি কথা যেটা বলার বাইরে। কবুতর, গরু বাছুর কিলা থাকতো মাঠ কোকা, ই যে পরিমাণের গরম। আর ও দেখোকা পেঁপে গাছ তলে দিও ডালে দিয়ে আরো আইছে, ও দেখো আরো আইছে, মাশাল্লাহ। দেখছেন রোদের তাপমাত্রা দেখো, কত গরম আল্লাহ, কথা কওয়া যান নাই। বেদি দেখা পারা গরু ছাগল মানুষের মাঠও দিছে, কবুতর, তো পশু পাখিরও শান্তি নাই আসলে, এই যে গরম, প্রচন্ড পরিমাণে গরম, একেবারে নিচে কিন্তু পেঁপে। ও দেখো আরো ডালে দিয়ে ধরছে। তো আসলে কথা কওয়া যান না, এত পরিমাণে গরম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।